এই তরকারিটা খেতে এতটাই ভালো লাগে যে একবার না বানালে জানতেই পারবেন না।
আজ বসেছি বেলে মাছ নিয়ে, তাই এই বেলে মাছের একটা নতুন রেসিপি করে দেখাবো। এই বেলে মাছ তো আমরা অনেকেই অনেক রকম ভাবে রান্না করে খেয়েছি, তাই আমি ভাবছি এটাকে আজকে একটু অন্যরকম করে রান্না করব।
রান্নাটা খুব অল্প সময়ে আর সামান্য মশলাতেই হয়ে যাবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আমি উনুনে কড়াই চাপিয়ে কড়াই গরম হয়ে গেলে নিয়ে নেব পরিমাণ মতো সর্ষের তেল।
আপনারা সাদা তেলও নিতে পারেন।
এই রান্নাটা সর্ষের তেল দিয়েই খেতে ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এবার আমি বেলে মাছগুলো ভেজে নেব।
অবশ্যই তেলটা ভালো গরম হলে তবেই মাছটা ভাজতে হবে, নাহলে একটার গায়ে একটা লেগে যাবে, আবার তলায়ও লেগে যেতে পারে। আর উনুনের আঁচটা এ সময় মিডিয়ামে রাখতে হবে।
বাকি মাছগুলোকেও আমি একই রকম ভাবে ভেজে নেব।
বেলে মাছগুলো যদি একটু ছোট হয় তাহলে কড়া করে ভেজে নিয়ে শুধু খেতেও ভালো লাগে।
ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভাজতে হবে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি নিয়ে নেব আর একটু সর্ষের তেল। প্রথমে আমি ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দেব সামান্য জিরে। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু। এবার আমি আলুটাকে সামান্য নুন আর হলুদ দিয়ে দু মিনিট ভেজে নেব। আলুটা দু মিনিট ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ।
আমি আলুটা আগে দিয়েছি, আপনারা আলু আর পেঁয়াজ একসাথেও দিতে পারেন, তা দিলেও রান্নাটা ভালো হবে।
পেঁয়াজটা দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এটা শিলে বেটে নিয়েছি, আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো বাটা আমি বাটিনি,
আপনারা টমেটোটা পেস্ট করেও দিতে পারেন, তবে এ রান্নাতে টমেটোটাকে ছোট ছোট করে কেটে দিলেই ভালো লাগে। এবার আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আর ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। আর দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি হলেও ক্ষতি নেই। আর দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। আর সাথে দেবো এক টেবিল চামচ ধনের গুঁড়ো। এই সব কিছু মশলাকে আমি নেড়ে চেড়ে আরও পাঁচ থেকে ছ মিনিট এটাকে কষাবো। আর এর টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি মাছের তরকারিতে দেওয়ার জন্য ঘরের তৈরি ভাজা মশলা। আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর অল্প পরিমাণ জল। এই জলটা দিলে কষানোটা খুব ভালো হয়। উনুনের আঁচটা মিডিয়াম রেখে কিছুক্ষণ নেড়েচেড়ে কষানোর পর দেখুন সুন্দর কষানো হয়ে গেছে। এবার এই সময় আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এই তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না, তাই আপনারা যে পরিমাণে ঝোল রাখবেন সে অনুযায়ী জল দেবেন। এটা আমি একটু মাখা মাখাই রাখবো, তবে এই তরকারিটা একটু মাখা মাখাই ভালো লাগে। এক মিনিট অপেক্ষা করার পর তরকারিটা ফুটে উঠলে দিয়ে দেবো চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দিলে তরকারিটা খেতে আরও ভালো লাগে, তাই কয়েকটা কাঁচা লঙ্কা অবশ্যই দেবেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা বেলে মাছগুলো। এই বেলে মাছগুলো এই সাইজের হলে এই তরকারির জন্য খুবই ভালো হয়। এর থেকে একটু বড় হলেও অসুবিধা নেই। এবার আমি বেলে মাছটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢেকে রান্না করব। মিনিট চার পাঁচের পর ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে লবণটা চেক করে নেব। লবণটা একটু কম আছে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। এই লবণটা দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে আরও দু মিনিট রান্না করব, তাহলে এর যে জলটা আছে সেটাও একটু মরে যাবে আর তরকারিটাও রেডি হয়ে যাবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা দিয়ে আমি আর বেশিক্ষণ রান্না করব না, নেড়ে চেড়ে নামিয়ে নেব। গরম মশলা দেওয়ার পর বেশিক্ষণ রাখলে আর গরম মশলার গন্ধ পাওয়া যাবে না, তাই আমি এটাকে নামিয়ে নেব।
হয়ে গেল তো খুব অল্প সময়ে আর অল্প মশলায় আলু আর পেঁয়াজ দিয়ে বেলে মাছের একটা টেস্টি মাখা মাখা তরকারি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। কালকে আসছে আরও একটি নতুন Recipe নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলি একটু সময় ধরে দেখতে থাকবেন। শুধু দেখলে হবে না, আমার রান্নাগুলো একবার করে খাওয়াবেন, দেখবেন আপনার খুব সুনাম করবে।